দ্বিতীয় আরজিকর করার ফোনে হুমকি নাবালিকা মেয়ের মাকে। এন নিউজের হস্তক্ষেপে এবং এসপির কড়া পদক্ষেপে তাহেরপুর থানার ওসি দশ মিনিটের মধ্যে মধ্যরাতে ফোনের টাওয়ারে ট্যাগ করে গ্রেপ্তার করল সাগর দাসকে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নদিয়ার বীরনগরে নাগরিক সুরক্ষায় মধ্যরাতেও অ্যাকশন রানাঘাটের এসপি কুমার সানিরাজ এবং তাহেরপুর থানার ওসি লাকি সরকারের। এন নিউজের কাছে রাত বারোটায় একটি অডিও আসে, যেখানে শোনা যাচ্ছে সাগর দাস নামে একজন রাজমিস্ত্রি একজন মহিলাকে বলছে, আপনার বারো বছরের মেয়েকে স্কুলে যাওয়ার সময় রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে দ্বিতীয় আরজিকর করব, যদি আমার কথা না শোনেন। আপনার মেয়েকে আমার চাই। অডিওটি শোনার সাথে সাথেই আমরা রানাঘাটের এসপি এবং ওসি তাহেরপুরকে পাঠাই, সাথে সাগর দাসের ফোন নাম্বার। মেয়েটির বাড়ির লোক ভয় পাচ্ছিল থানায় যেতে, তাই আমরাই অর্থাৎ এই নিউজ উদ্যোগ নিয়ে তখন রাত বারোটা দশ মিনিটে যোগাযোগ করি থানায়। সাথে সাথে এসপির নির্দেশে ওসি ফোনের লোকেশন ট্যাগ করে বিশাল পুলিশ বাহিনী নিয়ে চিরুনি তল্লাশি শুরু করে। পনেরো মিনিট বাদে আমাদের কাছে ফোন আসে সাগর দাসের গ্রেপ্তারের। সঠিক ঠিকানা ছাড়াই মধ্যরাতে এসপি এবং ওসি বিষয়টি গুরুত্বপূর্ণভাবে দেখেন এবং সাথে সাথেই পদক্ষেপ নেন। এত দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য এসপি কুমার সানিরাজ এবং ওসি লাকি সরকারকে কুর্নিশ জানাই। মেয়েটির পরিবার আমাদেরকে জানায় তারা খুব আতঙ্কে ছিল। পুলিশের ভূমিকায় খুশি মেয়েটির পরিবার। মেয়েকে স্কুলে যাবার পথে রাস্তা থেকেই তুলে আরজিকর করার হুমকি সাঁইত্রিশ বছরের সাগর দাসের। দশ মিনিটের মধ্যে গ্রেপ্তার সাগর দাস। এসপি নিজে বিষয়টি গুরুত্ব নিয়ে দেখেন এবং কড়া পদক্ষেপের নির্দেশ দেয় ওসি তাহেরপুরকে।
সাগর দাস কে? এইটা কি নাম তোর? সাগর দাস। কাকে ফোন, কাকে থ্রেট করছিস দ্বিতীয় আরজিকর কাণ্ড ঘটাবি বলে?
স্যার, আমার কথা শুনুন স্যার, আমার আমার কথা শুনুন স্যার।
এই কেন ফোন করেছিস তুই বল।
আমি আমার এই মোবাইলের মধ্যে গ্রুপে কেউ ঢুকেছে,
তোর আট মিনিট আমি ভয়েস রেকর্ডিং পেয়েছিস, তুই একটা বারো বছরের মাকে থ্রেট করছিস যে মেয়েটা বীরনগর হাই স্কুলে পড়ে,
আমার মেয়েও পড়ে স্যার।
তোর মেয়ে পড়ে, তাহলে তোর মেয়ে, তোর মেয়ের বয়স কত?
এই বারো, হ্যাঁ বারো বছর।
বারো বছর। তাহলে তোর মেয়ের সঙ্গেই পড়ে, তুই সেরকম তোর মেয়ের বয়সী মেয়ের জন্য এরকম বাজেভাবে কথা তার মাকে কিভাবে বলতে পারিস? আর তুই আবার তাকে থ্রেট করছিস যে আরজিকর কাণ্ডে কি হয়েছিল মেয়ের, তোমার মেয়ের অবস্থা এরকম করবো, তোর এত বড় সাহস?
না না স্যার, আমার কথা শুনুন, আমি আমি
তোর কথা শুনেছি ভিডিও রেকর্ডিং। চল ভিতরে ঢোক, চলো ভিতরে ঢোকো, চল যা যা চল নিয়ে যাবো।
এই তোর লকটা খোল ফোনে। এই ফোনের নাম্বার কত?
ভেতরে।